এক, দুই, তিন, চার।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ে হিজাবি ছাত্রীদের ঐতিহাসিক বিজয়ের পর সেখানেই ঘটল চরম ধৃষ্টতা। শিক্ষাঙ্গনকে সেকুলার করার গভীর ষড়যন্ত্র কি এবার শিক্ষকদের মাধ্যমে শুরু হলো? হিজাব নিয়ে রাবির এক শিক্ষকের কুরুচিপূর্ণ মন্তব্যের জেরে মধ্যরাতে পুরো ক্যাম্পাস যেন অগ্নিগর্ভ। শত শত ছাত্রছাত্রী একে একে হল ছেড়ে বেরিয়ে আসেন। শিক্ষক এ আল মামুন তার সামাজিক যোগাযোগ মাধ্যমে হিজাবি ছাত্রীদের ছবি ব্যবহার করে যে উদ্ধত্ত দেখিয়েছেন তা কেবল অপমান নয়, বরং ইসলামী মূল্যবোধের ওপর সরাসরি আক্রমণ। তিনি ব্যঙ্গ করে বলেছেন, তিনি নাকি ক্লাসে টু কোয়ার্টার পরে এবং মদের বোতল হাতে নিয়ে যাবেন, কারণ তার নাকি মদ পানের লাইসেন্স আছে। একজন শিক্ষক যেখানে নৈতিকতা শেখাবেন, সেখানে তার মুখে এই ধরনের নোংরামি পরিষ্কার ইঙ্গিত দেয় ক্যাম্পাসে পশ্চিমা মদতপুষ্ট একদল লোক কী ধরনের নোংরামি ছড়িয়ে দিতে চাইছে। অন্যদিকে হিজাবকে ইসলামিক সিম্বল নয়, বরং আমাদের কালচার বলা এক ছাত্রীর বক্তব্যকেও তিনি আক্রমণ করেছেন। এই মন্তব্যগুলি প্রমাণ করে তিনি কেবল হিজাবকে অপমান করেননি, বরং দেশের তারুণ্যের নৈতিক জাগরণকে আঘাত করতে চেয়েছেন এবং সমাজের মাঝে বিভেদ সৃষ্টি করতে চেয়েছেন। শিক্ষকের সেই বিতর্কিত মন্তব্য মুহূর্তেই দাবানলের মতো ছড়িয়ে পড়ে। ক্ষোভে ফুঁসে ওঠে সাধারণ শিক্ষার্থীরা। মধ্যরাতে স্লোগান দিতে দিতে বিক্ষুব্ধ ছাত্রছাত্রীরা হল থেকে বেরিয়ে ক্যাম্পাসের প্রধান সড়ক অবরোধ করে। শুধু ছাত্ররা নয়, হিজাবের অপমানে ছাত্রী সমাজও বিক্ষোভে নেমে পড়ে। এই স্বতঃস্ফূর্ত প্রতিবাদ প্রমাণ করে দেশের তারুণ্য এখন আর কোনো আওয়ামী লীগ ভারত প্রভাবিত সেকুলার এজেন্ডা মেনে নেবে না। শিক্ষকের এই চরম সীমালঙ্ঘন প্রমাণ করে যে পূর্বের ফ্যাসিস্ট সরকার সরে গেলেও তাদের মদতপুষ্ট সেই ইসলাম বিদ্বেষী চক্র এখনও শিক্ষাঙ্গনকে নিয়ন্ত্রণ করতে চাইছে। অন্তর্বর্তীকালীন সরকারের অধীনেও শিক্ষকের এমন উস্কানি কি তাদের ব্যর্থতা নয়? এই ঘটনা প্রমাণ করে শিক্ষাঙ্গন আজ সেই গোষ্ঠীর হাতে জিম্মি, যারা দেশের তরুণ সমাজকে নৈতিকতাহীন করতে চায়। ছাত্র সমাজের এই জোরালো প্রতিবাদ কি অবশেষে সেই ইসলাম বিদ্বেষী গোষ্ঠীকে শিক্ষা দিতে এবং শিক্ষককে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে বাধ্য করবে?